আমরা অনেক সংগ্রাম ত্যাগের মধ্য দিয়ে কিন্তু আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি। আমরা পনেরো বছরের দুঃশাসন থেকে কিন্তু ফিরে এই মুহূর্তে যেখানে আছি, আমরা চাই রাষ্ট্র সংস্কারের প্রথম সংস্কার হওয়া উচিত। উনিশশো বাহাত্তর সালের সংবিধান দিয়ে দুই হাজার চব্বিশ চলতে পারে না। আমরা জেনজিরা চাই এই যে সংবিধান, বাহাত্তরের সংবিধান ফ্যাসিবাদী কাঠামোকে রূপ নিতে সাহায্য করেছে, সেই সংবিধান পুরোপুরিভাবে বাতিল করে নতুন একটি সংবিধান প্রয়োজন।
নতুন সংবিধান চান। ধন্যবাদ।
আমার যে ভাইটা বললেন আহ, দ্বিতীয়বারের মতো স্বাধীনতা, আমি তার সাথে একটু দ্বিমত পোষণ করব। স্বাধীনতা কখনো দ্বিতীয়বার আসে না, আমি বিশ্বাস করি। স্বাধীনতা একবারই আসে এবং স্বাধীনতা যদি একবারই আসে তার মানে হচ্ছে আমরা স্বাধীনতাকে ধরে রাখতে পারতেছি কিনা। যদি আমরা স্বীকার করে নিই এটা দ্বিতীয়বারের স্বাধীনতা, তাহলে প্রথমবারের স্বাধীনতা খুবই জঘন্যভাবে প্রশ্নবিদ্ধ ছিল এবং ওটা কোনোদিনও স্বাধীনতা ছিল না। তাহলে ওটা কি ছিল? ভাইয়ের কাছে আমার প্রশ্ন।
বাংলাদেশ সত্যিকার অর্থে আমরা স্বাধীন হতে পারিনি। আজকে আমরা এখানে কথা বলতে পারছি, আমাদের এর আগের অপশাসনের সময় আমরা কিন্তু বাক স্বাধীনতা ছিল না, গণমাধ্যমের স্বাধীনতা ছিল না, সেই স্বাধীনতাটাই প্রকৃত অর্থে আমরা অর্জন করতে পেরেছি, যেটা উনিশশো একাত্তর সালে আমরা অর্জন অর্জন করেছিলাম, কিন্তু সেটা দুই হাজার গত পনেরো বছর ধরে সেটা অর্জন করতে পারি।